হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আমি বর্ণালী আর আমার চ্যানেল পিবি সিম্পল লাইফস্টাইলে তোমাদের আরেকটি নতুন vlog অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানাই। কেমন আছো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমিও খুব ভালো আছি। আর এত সুন্দর সেজে গুজে রেডি হয়ে কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তার জন্য পুরো ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে। আর আজকের vlogটা খুবই ইন্টারেস্টিং vlog হতে চলেছে। তার আগে এখন বাজে ঘড়ি কাটায় সাড়ে দশটা, প্রচণ্ড পরিমাণে দেরি হয়ে গেছে। আর ওই দেখো তোমাদের দাদাভাই আর কি দাঁড়িয়ে আছে, ওকে ডেকে নিই। তো ওকে ডাকলাম, ডেকে বললাম আগে তাড়াতাড়ি চলো, কারণ সবার ফোন আসা শুরু হয়ে গেছে যে বেরিয়েছি কি বেরোইনি এখনও অবধি, সবাই সমানে ফোন করে যাচ্ছে আর আমরা প্রচণ্ড পরিমাণে লেট হয়ে গেছি। তো চলো এখন যেতে যেতে তোমাদেরকে বলি কোথায় যাচ্ছি। আজকে হচ্ছে গিয়ে আমি কাজ করি যেই মেকআপে, সেই মেকআপের মেকআপের তো আমি কাজ করি সেটা তোমরা সবাই জানো। তো সেখান থেকে একটা picnic এর আয়োজন করা হয়েছে, family picnic, মানে যে যার ফ্যামিলির লোকদের নিয়ে যেতেই পারো, এরকম একটা picnic এর আয়োজন করা হয়েছে। তো আজকে হচ্ছে সাতাশ তারিখ মঙ্গলবার, আজকে হচ্ছে সেই picnic এর দিনটা। তো সেই জন্য তোমাদের দাদাভাইকে অনেক কষ্টে রাজি করিয়ে তাই তোমাদের দাদাভাইকে আমি নিয়ে যাচ্ছি। তো সবাই সবার হাজব্যান্ড ওয়াইফ ছেলে মেয়ে যার যেরকম আছে সবাই সবার family নিয়েই আসবে। এবার আমি যদি একা যাই সেখানে কীরকম একটা লাগবে না, তাই অনেক কষ্টে করে কিন্তু তোমাদের দাদাভাইকে আমি মানে নিয়ে যাচ্ছি। তো এখানে এসে আমরা দেখলাম হালিশহর গেটে গেটটা পড়ে গেছে, তো এর জন্য আমরা এখন এখানে ওয়েট করছি গেটটা কখন উঠবে, তারপরে আমরা যাব। আর এদিকে প্রচণ্ড পরিমাণে দেরিও হয়ে গেছে। আর আমরা অন্বেষাকেও যাওয়ার পথে আর কি নেব, মানে অনুকে যে আমার সাথে কাজ করে, তো তাকেও নেব। এই গেটটা পার করেই খানিকক্ষণ গুল ফ্যাক্টরির ওখানে যে আমরা দাঁড়াবো, ও আসবে। এই যে ও চলে এসছে, তোমরা দেখতেই পাচ্ছ ও আসছে, ওকে নিয়ে নেবো একসাথে। ওকে বলেছিলাম যে তুই আমরা এখানে এরকম জায়গায় দাঁড়াবো, তুই চলে আসিস, তাহলে একসাথেই চলে যাবো, অসুবিধা হবে না। তো সেই জন্য আর কি ও চলে আসলো, দেখতেই পাচ্ছ। তো আমরা এই যে এখন সব তিনজন মিলে একসাথে বেরিয়ে পড়ছি। তো এখন হচ্ছে কি চলো সোজা ওখানে যেয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, কেমন? আগে সোজা যাই পৌঁছে জায়গায়। তো আমরা এসে পরে আগে যেটা হয়েছে সেটা আমাদের টিফিন দিয়ে দিয়েছে, যেহেতু আমাদের আস্তে আস্তে মানে সাড়ে এগারোটা পনেরো মতো বেজে গেছে। আর তোমার হচ্ছে গিয়ে সবারই দেখতে পাচ্ছ সবাই ওয়েট করেছিল, এখনও অনেক মানুষ আসা বাকি আছে, সেই কারণে আমাদের আগে বললো তোমরা টিফিনটা করে নাও, কারণ টিফিন যদি এখন না করো দুপুরের টিফিনটা কখন করবে, ওই জন্য আর কি আমরা টিফিনটা আগে আগে করে নিলাম। তারপরে প্রচণ্ড পরিমাণে রোদ আজকে, মানে এত পরিমাণে রোদ কি বলবো। আর এই রোদে দাদা বলছিল যে তোমরা যাও ফটো তোলো ঘোরো, আমরা বলছিলাম যে সব ভালো, কিন্তু এত রোদে কী করে যাব। তারপরে আমার মনে হলো যে একটুখানি দোলনা চড়ি, সেই কারণে আমরা অনেকেই মিলে একটু দোলনা চড়ছিলাম, এদিকে দুজন এদিকে আমি, মানে খুব ভালো লাগছিল। আর কত বছর পর একটু দোলনা চড়ছি, মানে এখন তো এরকম দোলনা তো পার্কে ছাড়া পাওয়া যায় না।
ইস, আমি তো এদিকে বসে চড়তেই পারবো না।
এই ওদের ওই ইয়েটা ভালো।
চলো আমরা কোথায় যাব? তুই তোর ভাল লাগছে এখানে এসে? হ্যাঁ, কি স্লিপ চড়বি? চ আগে চ, ওই যে জামাইবু দাও, জামাইবু বসে, চ জামাইবুর সাথে দেখা করে আসবি, চ চ চ।
তারপরে এখানে মামিরাও চলে এসেছিলো, মামা, আদু, মিষ্টু সবাই এসেছিলো। আর এখানে মামি আদুকে খাওয়াচ্ছিল আর খাওয়াচ্ছিল। আর এই যে হচ্ছে মামি এসেছিলো, দেখতেই পাচ্ছ তোমরা। এখানে সবাই এখন মানে picnic এ যারা যারা আছি সবাই চলে এসেছে, আর কেউ বাকি নেই। তারপরে আমাদেরকে একটু আইসক্রিম দিল খেতে, মানে এটা হচ্ছে গিয়ে লুচি ছোলা ডাল খাওয়ার পরে একটা আইসক্রিম দিল চকোবার, তো সেটাই আর কি আমরা এখানে খাচ্ছি। আর ওই দেখো পেছনে আমার মামা রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। আর পাশে কিন্তু আমার বর বসে রয়েছে। আমি কিন্তু আইসক্রিম ওকে সাধলাম, কিন্তু ও খাবে না বললো।
কি গরম হয়ে গেছে ব্যাগটা? কি করে ঠান্ডা আইসক্রিমটা দিয়ে দেবো, ঠান্ডা হয়ে যাবে।
থেকে বাজে ব্যাপার যেটা আমার সাথে হয়েছে, তোমরা এখন ভাবছো যে আমি কেন খালি পায়ে হাঁটছি। তো আমার জুতো ছিঁড়ে গেছে, মানে খুলে গেছে, সোলটা ছিঁড়ে যায়নি, সোলটা খুলে গেছে। তো এখানে আমাদের স্ন্যাক্সে দিয়েছিল আর কি একটু চিকেন পকোড়া আর আমুদি মাছের পকোড়া। তো এটা আমরা খাচ্ছিলাম। আর তোমাদের দাদাভাইকে আমি একটু পাঠা পাঠাবো এখন জুতোটাকে ঠিক করে আনতে। আর আমার জুতো ছিঁড়ে গেছে, এটা আমার সাথেই যে কেন হয় আমি জানি না, বুঝি না। আর ওদিকে তোমাদের দাদাভাই চলেও এসেছে, ও আর মিষ্টু মিলে গেছিলো গাড়ি নিয়ে জুতোটাকে ঠিক করে আনতে। তো এনে চলে এসেছে, জুতো পায়নি, অন্য জুতো কিনে নিয়ে এসেছে আর কি। মানে জুতোর দোকান সবই বন্ধ, এখন বাজে বেলা মানে দুটো, তাহলে আর কি। আর এইসব দুর্ঘটনা মানে আমার সাথেই যত হতে হয়, বুঝলে বুঝতে পারছো, মানে যত বাজে কাজ আমার সাথেই হয়, কেন যে হয় ভগবান জানে। তারপরে আমরা একটা ছাওয়া জায়গা পেলাম, তো ভাবলাম যে সবাই মিলে এখানে একটু বসি, বসে একটু গল্প টল্প করি। তারপরে আমাদের ডাকা হলো আর কি, ওখানে মানে নাচ টাচ হচ্ছে হয়তো, সেই জন্য আমরা যাচ্ছিলাম। তখন আমার এই যে পজিশনটা, হাতের এই পজিশনটা চোখে পড়লো, ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। আর সবথেকে বিশেষ কথা কি জানো তো, এখানে না রাত্রিবেলা বেশি মজা হবে, মানে রাত্রিবেলাটা, মানে রাত্রিবেলা বলতে বিকেলবেলার দিক থেকে মানে মজাটা বেশি হবে, কারণ লাইট টাইটগুলো জ্বলবে, তখন পার্ক আরও সুন্দর হবে। আর এখানে ডান্স শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তারপরে আমাদেরও একটু এখানে নাচ শুরু হয়ে গেছিলো। আর picnic গান হবে না, এটা কি কোনো মানে ভাবা যায়? picnic এ গান ছাড়া কি কখনো picnic সম্পূর্ণ হয়? এখানে আমরা একটু লুঙ্গি ডান্সের নাচ করছিলাম সবাই মিলে, দেখতেই পাচ্ছ তোমরা। আর জামাল জামালের গানটাতে তো কাজলদা দেখতেই পেলে মাথায় বোতল নিয়ে কীরকমভাবে নাচ করলো, কত ভালোভাবে। এখানে সবাই মিলে এখন নাচ হবে, তারপরে হবে দুপুরের খাওয়া দাওয়া। আর এখন কিন্তু বাজে কটা জানো? এখন বাজে তিনটে পনেরো, মানে দুপুর তিনটে পনেরো। তো চলো নাচ টাচ করে নিই। তো নাচ টাচ করে টোরে আমরা এখানে দুপুরবেলা খেতে বসে গেছি, মানে এখন বাজে তোমাদের ঘড়ির কাঁটায় পৌনে চারটে মতো। তো আমরা খেতে বসেছি, আর আর মেনুটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো চলো আমি তোমাদেরকে মুখে বলে দিই যে কী কী মেনু হয়েছিল। প্রথমে তো স্ন্যাক্স অবধি তোমরা দেখতেই পেয়েছিলে, তারপরে আজকে দুপুরের মেনুতে ছিল ভেজ ডাল, আলুর চিপস, তারপরে ছিল তোমাদের মাছের কাতলা মাছের দই কাতলাটা, আর তোমার ছিল মাটন, মাটন ছিল, চাটনি পাঁপড়, আইসক্রিম ছিল তো মেনু। তো আমরা খাওয়া দাওয়া টাওয়া করার পরে একটু রেস্ট নিয়ে সন্ধে হয়ে গেছিলো, মানে সন্ধে সন্ধে নামা মানে হচ্ছিলো, দেখতেই পেয়েছো সাড়ে পাঁচটার মতো বাজে। তো এখানে এরা দেখো, এরা ফটোশ্যুট করছে, দেখো মানে কি বলবো, এদের কত সুন্দর সুন্দরভাবে ফটোশ্যুট করছে। আর এই ফুলের এই বাগানটা কত ভালো লাগছে। আর এখন যেন মানে তোমাদের পার্কটা যেন বেশি বোঝা যাচ্ছে আর বেশি ভালো লাগছে দেখতে, কত সুন্দর লাগছে, আর খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। অনেক ফটো তুলেছি, অনেক ভিডিও করেছি, অনেক ভিডিও বলা ভুল কটা, দুটো তিনটে ভিডিও করেছি। তো এখন হচ্ছে গিয়ে বাড়ি যাব, কারণ প্রচণ্ড পরিমাণে দেরি হয়ে গেছে। তো এখন দাদাদের সাথে বলবো, বলে ঠলে তারপরে সবাই মিলে একটা করে গ্রুপ পিকচার নিলাম, নিয়ে এখন আমরা হচ্ছে গিয়ে বাড়ি যাওয়ার পথে রওনা হয়ে গেলাম। তো চলো সোজা এখন আগে বাড়ি যাই, কারণ প্রচণ্ড পরিমাণে দেরি হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, ভেতরের রাস্তা থেকে বাড়ি যেতে হবে। তো বাড়ি যেয়ে সোজা তোমাদের সাথে দেখা করব। আর ওদিকে মামা ঠামারাও আসছে, সব একসাথেই বেরোচ্ছি। তো চলো সোজা বাড়ি যেয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, কেমন? তো হ্যালো বন্ধুরা, তো গুড ইভিনিং। এখন কিন্তু আমরা বাড়ি চলে এসেছি। এখন বাজে ঘড়ির কাঁটায় পৌনে সাতটা, পুরো পাক্কা পৌনে সাতটা। এসেছি, এসে চেঞ্জ করে একটু চা করেছি, কড়া করে দুধ চা করেছি, আর আমি গ্লাসে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এখন এই দুধ চা মানে এই চাটা খাবো, তারপরে একটু শরীরের টায়ার্ডনেসটা আর কি কমবে। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো বলো। আজকের মতো টাটা, বাই বাই, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো।